আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে আপনার দোয়া এবং ভালোবাসায়। তো এক এতিমখানার একটা ভাই চলে আসছে, ও আজকে বাসায় চলে যাবে, মানে এখানে মোটামুটি ওর পড়ালেখা শেষ। তো কথাটা শুনে আসলে খারাপ লাগলো জিনিসটা আমার কাছে, এতদিন যেহেতু দেখা সাক্ষাৎ হয়েছে, তো আজকে চলে যাবে সে। আসছে আমার কাছে দেখা করার জন্যে। তো আমার তো আসলে ওইভাবে দেওয়ার মতন কিছু নেই, ওর ভাড়ার কিছু টাকা শর্ট আছে, সামান্য কিছু টাকা শর্ট আছে। তো আমি চেয়েছিলাম একটা গেঞ্জি দেবো, আসলে বাসায় যেহেতু যাবে ওইখানে তো ভর্তি হবেই ইনশাল্লাহ, যোগাযোগ হবে ইনশাল্লাহ ওর সাথে। তো ও কইতেছে যে একটা পাঞ্জাবি দিছিলাম এর আগে, তো কইতেছে যে পাঞ্জাবির সাথে আমার লুঙ্গি দিলে ভালো হয়, তো ওর মন মতো একটা লুঙ্গি নিল। এই হলো বিষয়। আর সবচেয়ে বড় কথা হলো যে স্টার সেন্টার ভাইরা যারা আছেন, এই প্রোফাইলটাতে অন্তত আমার প্রত্যেক মাসে কিছু স্টার দিবেন আপনারা, এটা আপনাদের কাছে চাওয়া আমার। কারণ আমি যে কাজগুলো করি আসলে এই কাজগুলো আমার দ্বারা সম্ভব হয় না। আমি যে শোরুমটাতে বসে আছি এটা কিন্তু আরেকজনের শোরুম, আমি চাকরি করি। তো সেক্ষেত্রে এখন বিভিন্ন জায়গা থেকে ফোন আসার কারণে আমার দ্বারা সম্ভব হয় না, আবার কারো বারণ করাও সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা যদি এই সহযোগিতাটা করেন, আপনারা যদি এই সহযোগিতাটা করেন, তো দেখা যাবে যে আমার এই কাজগুলো করতে খুবই সহজ হবে। আর পৃথিবীতে ভালো মানুষ নাই বললে এটা ভুল, আছে, দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু নেওয়ার মানুষ নেই। আমরা নিতে জানি না আমাদের নিজের কারণে। সেটা হলো আমরা ধোকাবাজ, আমরা বাটপাড়ি করি বেশি, এই কারণে আসলে আমাদেরকে মানুষ বিশ্বাস করতে চায় না। তো সবাই একটু আন্তরিক হবেন সবার প্রতি, যে যে যার জায়গা থেকে সবাই অবশ্যই আন্তরিক হবেন। আর এই যে ওর পছন্দ মতনই নিছি, ওই চাইছে যেটা সেটাই, লুঙ্গিটা ম্যাচিং মতো নেওয়া, যেটা যেহেতু মাদ্রাসার ছাত্র সে এবং বাপ মা কেউ নাই, তো এটা আমি ওরে দিয়ে দিলাম। আর ভাড়ার টাকাটা আসলে ওইভাবে তো আমি দিতে পারবো না, যতটুকু পারি আমি চেষ্টা করি একটু দেওয়ার জন্য মানুষকে। ওইভাবে তো আর আমার দেওয়ার আসলে সাধ্য নাই। এই টাকাটা রাখো ভাড়ার জন্যে, যে ভাড়া যতটুকু পারো মিল করে দিলাম আর কি। তো ওর জন্য সবাই দোয়া করবেন, যেহেতু এখানে ওরা পড়ালেখা শেষ মোটামুটি, আর বাকি যেটা আছে সেটা দেশে যাই করবে। আর সবার কাছে একটা অনুরোধ থাকলো, সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন, প্লাস আমার জন্য দোয়া করবেন। আর এই কাজগুলোতে সবসময় আপনারা নিজেরাও জড়িত থাকবেন, নিজেরাও জড়িত থাকবেন, কারণ চিরজীবন কেউ বেঁচে থাকে না, আমি নিজেও থাকবো না। আমি এই অনুপ্রেরণা থেকেই কাজটা করি, নিজের টাকা খরচ করে আসলে, যে সারা জীবন কেউ বেঁচে থাকে না। সেক্ষেত্রে সবাই, কেউ আমরা থাকবো না কিন্তু এই দুনিয়াতে। তো সবাই চেষ্টা করবেন এই ধরনের কাজগুলো নিজ থেকে করার জন্য। আমাকে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি নিজের জায়গা থেকে করেন, কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।